ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা কমন টেনশন, কানাডাতে পড়াশোনা করতে এসে কী ধরনের জব তারা করবে। যদিও এখানে টাইমটা ফিক্স করা যে চব্বিশ ঘন্টা বর্তমানে কাজ করা যায় সপ্তাহে। তো এখানে বেশ কিছু রিল্যাক্সের বিষয়ও রয়েছে, সেগুলো নিয়ে আমরা কিছুদিন আগেও কথা বলেছিলাম যে অন ক্যাম্পাস জব যদি হয় তাহলে আনলিমিটেড টাইম কাজ করতে পারে স্টুডেন্টরা। আবার অনেকে ফ্রিল্যান্সিং কাজ জানে বা এমন কোনো কাজ যেটা অনলাইন এসে করবে, সেটা কানাডাতে বসেও আউট অফ কানাডার অন্য কোনো এমপ্লয়ারকে সার্ভ করবে, সেই ধরনের কাজেও তারা আনলিমিটেড টাইম ধরে কাজ করতে পারে। তো পড়াশোনার খরচ বিয়ার করার ক্ষেত্রে যাদের এই ধরনের ক্যাপাসিটিগুলো আছে তারা এটার সুযোগটা লুফে নিতে পারেন। আপনি যদি আনলিমিটেড কাজের সুযোগ পান, বিশেষ করে মাস্টার্স প্রোগ্রামে যারা আসেন, অনেকে প্রফেশনাল ব্যক্তিরা এখানে আসেন, তাদের সপ্তাহে হয়তো দুই তিন দিন ক্লাস থাকে। তিনি যেহেতু ইনসাইড কানাডাতে চব্বিশ ঘন্টার বেশি কাজ করতে পারতেছেন না, ফ্রিল্যান্সিং করেও তিনি যেহেতু একটা সুযোগ পাচ্ছেন, তো এই সব কিছু মিলিয়ে তারা কিন্তু তাদের থাকা খাওয়ার খরচ, টিউশন ফি এগুলো কাভার করার একটা চেষ্টা চালাতে পারেন। কতটুকু হবে সেটা ডিপেন্ড করতেছে আপনার ক্যাপাসিটির উপরে। এখান থেকে আলাদা করে কোনো থার্ড পার্টির পক্ষে এটা প্রেডিকশন করাটা টাফ। তো যেমনটি বলছিলাম যে আপনাদেরকে রাস্তাগুলো ধরিয়ে দেওয়া, ক্লিয়ারলি তুলে ধরা, সেটাই মূলত উদ্দেশ্য। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আশা করছি তথ্যগুলো অনেককেই হেল্প করবে। বিশেষ করে পড়াশোনা করতে আসার ক্ষেত্রে যারা এখনও ডিসিশন নিয়ে চিন্তাই করতেছেন যে কোন ডিসিশন নেবেন, কোন দেশে যাবেন, কানাডাতে যাবেন নাকি অস্ট্রেলিয়া যাবেন নাকি নিউজিল্যান্ড যাবেন। তো আউট অফ কানাডাতে অন্য দেশে কিন্তু অন ক্যাম্পাস অফ ক্যাম্পাস সব জায়গাতেই twenty four hour or twenty hour fixed করা, তো তার বেশি আপনি করতে পারবেন না। কানাডাতেই আমরা দেখলাম যে এখানে আপনার অন ক্যাম্পাস জব এবং ফ্রিল্যান্সিং কিছু কাজ, সেগুলো আনলিমিটেড টাইম করার একটা অনুমতি দেওয়া আছে। এর বাইরেও কিছু কান্ট্রি থাকতে পারে যেটা হয়তো আমাদের জানা নেই। তো আজকের আলোচনাগুলো আমরা একটু দ্রুত আগানোর চেষ্টা করব। Working while studying in Canada, a guide for international students. পড়াশোনা করার ক্ষেত্রে যারা ভাবছেন একটু ভালো করে খেয়াল করুন। তো ইউজুয়ালি আপনারা জানেন যে কানাডার immigration department, Immigration Refugee and Citizenship Canada, তারা চব্বিশ ঘন্টা কাজের সুযোগ দিচ্ছে দীর্ঘদিন ধরেই বলা চলে, সপ্তাহে চব্বিশ ঘন্টা। সেটা দিয়ে সবার আসলে সব ধরনের খরচ মিট করাটা এত সহজ না। তো কানাডাতে এসে আপনার প্রথম যে কাজ সেটা হচ্ছে একটি সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার কালেক্ট করা। এটা নাইন ডিজিটের একটি নাম্বার। এটার মাধ্যমে আপনি এখানে এলিজিবিলিটি লাভ করবেন কাজ করার। তো বিশেষ করে এখানে এমপ্লয়মেন্ট ট্যাক্স রিপোর্টিং এই বিষয়গুলোর জন্যে এবং গভর্নমেন্ট বেনিফিট পাওয়ার ক্ষেত্রে এই আপনার নাইন ডিজিটের সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা ব্যাপকভাবে হেল্প করে। তো যেমনটি বলছিলাম যে এখানে দুইটি সুযোগ রয়েছে কাজের, একটি হচ্ছে অফ ক্যাম্পাস, একটি অন ক্যাম্প On campus. All buildings, এখানে অফ ক্যাম্প অন ক্যাম্পাস বলতে কী বোঝায়? অন ক্যাম্পাস বলতে এখানে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসতেছেন বা যে কলেজে, সেটার all buildings and facilities located within the physical grounds of your college, university, such as the cafeteria, student center or library, এগুলো সব এটার মধ্যে ইনক্লুড থাকবে। অফ ক্যাম্পাসের ক্ষেত্রে যেটা বলা হয়, any location in your town or city that is not part of the university or college campus, such as convenience stores, cinema, other local businesses, self-employment roles like Uber uh, deliveries, dog walking or tutoring, এই ধরনের কাজগুলো আপনারা অফ ক্যাম্পাসে করতে পারেন। থার্ড যে অপশনটির কথা বলা হয়েছিল সেটা হলো রিমোট বেস কাজ। যদি কোনো এমপ্লয়ার কানাডার বাইরে থাকে, আপনি তার জন্য যদি কোনো কাজ করেন, ফিজিক্যালি প্রেজেন্স তার থাকতে থাকা যাবে না কানাডাতে। No physical, operational or financial ties to the Canadian labour market, এই ধরনের ব্যক্তিদের জন্যই আপনি কাজ করতে পারেন। এর আগে একটা আলোচনায় আমরা উদাহরণ দিয়েছিলাম যে একজন ব্যক্তি কানাডাতে পড়াশোনা করতে এসে তিনি কানাডাতেও কাজ করতেন, আবার হচ্ছে তিনি একজন ইন্ডিয়ার সিটিজেন ছিলেন, ইন্ডিয়াতেও ফুল টাইম কাজ করতেন। তো তার এই ফুল টাইম কাজের অভিজ্ঞতা দিয়ে পরবর্তীতে তিনি আবার এখানে পিআর প্রোগ্রামে এখানে অনেক বেশি বোনাস পয়েন্ট পান বা তার পয়েন্টগুলো অনেক বেড়ে যায় এবং সেটা দিয়ে তিনি পিআরে কনভার্ট হওয়ার ক্ষেত্রে একটা সুবিধা লাভ করেন। তো এই বিষয়গুলো আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। ওয়ার্ক কন্ডিশনস একটু ভালো করে খেয়াল করুন শিডিউলটা। এখানে অন ক্যাম্পাসে যারা, তাদের হচ্ছে number of hours allowed unlimited. Conditions এখানে যেগুলো থাকে, আপনার কাজগুলো করতে হবে। Works in restricted to your campus of study unless exemption criteria are met, অর্থাৎ আপনি ক্যাম্পাস বা আপনি যে প্রতিষ্ঠানে পড়তেছেন সেটার যে টেরিটরি সেটার মধ্যে আপনাকে লিমিটেড থাকতে হবে, এর বাইরে যাওয়াটা সমীচীন না। অফ ক্যাম্পাসের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে আপনার টোয়েন্টি ফোর আওয়ার কাজ করবেন, can work more than one job. তো কেউ দেখা গেল যে চব্বিশ ঘন্টা সপ্তাহে করবেন, পার্ট টাইম জব করতেছেন, একজন এমপ্লয়ের অধীনে এই এতখানি জব বা কাজের সুযোগ নেই, তখন তখন আপনি একাধিক এমপ্লয়ের অধীনেও কাজ করতে পারবেন, সেই সুযোগটা দেওয়া হচ্ছে। Can not work off campus if you fall into any of the five exclusion scenarios. তো এটা আমরা পরে আসতেছি, কোন কোন কন্ডিশনে অফ ক্যাম্পাসে কাজ করা যায় না সেগুলোতে আমরা আসবো। Off campus during schedule breaks, যখন আপনার ইউনিভার্সিটি ক্লাসগুলো বন্ধ থাকে তখন আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন অফ ক্যাম্পাসের ক্ষেত্রেও। Schedule break must be at least seven consecutive days. তো এখানে এই শিডিউল ব্রেক যে একদম প্রত্যেক বছরের শেষে শীতের সময় হবে তা কিন্তু না। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার একটা সেমিস্টার শেষ হলো, এরপরে আপনার পনেরো দিনের বন্ধ, দশ দিনের বন্ধ। তো এখানে সেটাই বলা হচ্ছে যে শিডিউল ব্রেকটা হতে হবে কমপক্ষে সাত কর্মদিবসের, সাত কর্ম পরপর ধারাবাহিক সাত কর্মদিবসের সিরিয়ালি বন্ধ থাকতে হবে। সেটাকে আপনি শিডিউল ব্রেক হিসেবে নিয়ে সেই সময়টাতে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। এবং এই ধরনের বন্ধের ক্ষেত্রে আপনি বছরে একশো আশি দিন কাজ করতে পারবেন ক্যালেন্ডার ইয়ারে। তো এটা একটা good good opportunity more than other countries. Remote for an employer outside Canada.
তো এই যেমনটি বলছিলাম যে এখানে আপনি অন অফ ক্যাম্পাস অন ক্যাম্পাসের কোনো কন্ডিশন ছাড়াই এখানে যদি অন্য কোনো এমপ্লয়ের অধীনে কাজ করেন, আপনি যিনি কানাডার বাইরে অপারেশন করতেছেন, does not count towards your twenty four hours per week off campus work limit. Working on campus, এক্ষেত্রে যে কন্ডিশনগুলো আপনাকে মেনে চলতে হবে, provided international student meet the necessary eligibility criteria, they can work on campus without a work permit. With work permit ছাড়াই আপনি অন ক্যাম্পাস এমপ্লয়মেন্ট can কী ধরনের হতে পারে, স্কুল অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি আসতেছেন সেই প্রতিষ্ঠানের কোনো কাজ, one of its faculty members, এটার কোনো ফ্যাকাল্টি মেম্বারের অধীনে কোনো কাজ, এই স্টুডেন্ট অর্গানাইজেশনের কোনো পেইড কাজ, তারপর private business located on campus, অনেক ধরনের বিজনেস যেগুলো ক্যাম্পাসেই অবস্থান করতেছে সেগুলোর অধীনে কাজ, এই স্টুডেন্ট অর্গানাইজেশন যেগুলো আছে, a private contractor providing on campus services to the school, বিভিন্ন কন্ট্রাক্টররা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করতে পারে, তাদের হয়ে আপনি কাজ করতে পারেন। Yourself if you business that if you run a business that is physically based on campus premises, আপনি যদি মনে করেন যে নিজেও কিছু একটা করতে পারবেন ছোটোখাটো উদ্যোক্তা হিসেবে, সেটা এনি কাইন্ডস অফ ওয়ার্ক হতে পারে, ফুডিং, তারপরে stationery, any kinds of work হতে পারে, সেটা আপনি ফুল টাইম এখানে কাজ করতে পারবেন অন ক্যাম্পাসে। Unlike off campus employment, there is no restriction on how many hours student can work on campus in addition to working off campus. To be eligible to work on your school campus without having to obtain a work permit, you must meet all the criteria listed below. You are a full-time student enrolled in the following. তো এখানে আপনাকে আমরা এই কন্ডিশনগুলো কিসের জন্য পড়তেছি? To be eligible to work on your school campus, অর্থাৎ অন ক্যাম্পাস কাজের জন্য আপনার যে কন্ডিশনগুলো মিট করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি যে প্রতিষ্ঠানে পড়তেছেন সেটা কি public college, university, trade, technical school, C E G P in Quebec, এগুলো হতে হবে। Private post secondary school in Quebec governed like Quebec public school, a Quebec institution offering nine hundred hours plus D V C or A V C programs, a Canadian private school that can legally award degrees in a program leading to degree authorized by the province. You uh, have a valid study permit or have maintained status. তো এই কন্ডিশনগুলো ফিল আউট করলে আপনি অন ক্যাম্পাসে জব করার এর জন্য এলিজিবল হবেন। এরপরে your study permit has a condition staying you can, এবং আপনার স্টাডি পারমিটে কোনো ধরনের রেস্ট্রিকশন থাকা যাবে না। If you are studying part time in your final semester to finish your required coursework and you are you are a full-time student during all pro, uh, proceeding semester, you can still work unlimited hours On campus. Generally, you can only work at the buildings of your campus, even if your school has multiple campus, unless you are working as a teaching or research assistant and your work is directly related to a research grant. In such case, you can also work at a library, hospital, research facility affiliated with your school, but if the work involves public health settings like hospitals, you will need complete a medical exam uh, if you have not already done so. তো এই কন্ডিশনগুলো আপনারা জানলেন অন ক্যাম্পাসের ক্ষেত্রে। কারা কারা অন ক্যাম্পাসে জব করতে পারবে না? I R C C notes that you must stop working on campus immediately if the following applies. On the day you cease full time study, unless you are in a final semester, আপনি ফুল টাইম স্টুডেন্ট শেষ করলেন। তারপরে হচ্ছে when your study permit expires, if you are on a authorized leave from your studies, আপনি লিভে আছেন কিন্তু এই সময় আবার এখানে বসে বসে কাজ করতেছেন, সেটা চলবে না। You are switching school and are not actively studying, এই কন্ডিশনগুলো হলে আপনি অন ক্যাম্পাসে কাজ করতে পারবেন না। ওয়ার্কিং অফ ক্যাম্পাস, চব্বিশ ঘন্টা কাজের ক্ষেত্রে আপনার যে সুযোগগুলো দেওয়া হচ্ছে সেটার জন্য যে কন্ডিশন সেটা হচ্ছে আপনাকে কোনো একটা ডিএলআইভুক্ত প্রতিষ্ঠানে ইনরোল থাকতে হবে। তারপরে আপনার স্টাডি শুরু করতে হবে আপনি। তারপরে your study program at least six month length, result a degree, diploma, certificate. Your program is either a post secondary program, vocational, professional, academic, a vocational program at the secondary level, Quebec only. এই কন্ডিশনগুলো আপনাকে ফিল আউট করতে হবে অন অফ ক্যাম্পাসে জব করতে হলে। You may work off campus while studying a part time if you are in a final semester and don't require all full course load to complete your program. You must also have been enrolled full time in your study program prior to the final semester. Uh, working more than one job to reach the twenty-four hour per hour cutoff is permitted as long as you remain in compliance with the terms of your study permit. Schedule break. Uh, international student can work as many hours as they want to during schedule break, যেটা আমি অলরেডি বলেছি। এখানে কোনো ব্যারিয়ার থাকবে না, এটা আপনারা পড়ে নিয়েন। For a break to count student uh, schedule break, it must be scheduled by the school, uh, last at least seven consecutive days. এগুলো আমরা অলরেডি কথা বলেছি, এগুলো একটু আপনারা পড়ে নিন। If there are no official break in your program, you may work no more than you may work no more than twenty-four hour a week off campus. যদি আপনার শিডিউল ব্রেক না থাকে চব্বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না। Who can not off work off campus without a work permit? Work permit ছাড়া কারা অফ ক্যাম্পাসে জব করতে পারবে না? Your study permit explicitly state that off campus work is not permitted. আপনার স্টাডি পারমিটে যদি মেনশন থাকে যে আপনি এই ধরনের কাজ করতে পারবেন না। Being enrolled solely in English, French, E S L, F S L এই ধরনের প্রোগ্রামে আসলে তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয় না। Only taking general interest course, তারপরে হচ্ছে অনলি টেকিং, যারা শুধু জেনারেল ইন্টারেস্ট কোর্স করেন তাদের জন্য দেওয়া হবে না। Only taking course necessary for admission into full time program. তো মেইন প্রোগ্রামে যাওয়ার আগে যে প্রোগ্রামগুলো থাকে সেই চলা সেটি চলাকালীন অবস্থায় সেই কোর্সগুলোর জন্য অন ক্যাম্প আপনার এই কাজের অনুমতি থাকে না। Further, if your circumstances have changed and you no longer meet all the criteria to work off campus, uh, you are required to apply for work permit to be able to work off campus. If your study situation changes, making you eligible to work off campus when previously you were not, you may be able to apply to change the conditions of on your study permit. This can only be done under the following circumstances. Uh, you switch to a program that permit off-campus work and your study permit states this permit does not permit the holder to engage in off-campus employment in Canada, or I R C C included a condition on your study permit that no longer applies. To change your study permit conditions, you will need to submit a letter explaining why you quickly to remove this condition. আচ্ছা, ক্যালকুলেটিং your hours, এই আপনার ক্যালকুলেশনগুলো কীভাবে হবে এখানে একটা শর্ট আলোচনা রয়েছে বা একটা তথ্য রয়েছে। আপনি যে কাজ করতেছেন চব্বিশ ঘন্টায় সেটা একটা আপনার হিসাব কিন্তু আপনাকে রাখতে হবে। কোনো কারণে আপনি যদি আইআরসিসির যে পরবর্তী সময় আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করবেন, এই বিষয়গুলি কিন্তু ভালো করে খেয়াল করা হবে যে আপনি কোনো রুলস ব্রেক করেছেন কিনা। সেক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো যদি ম্যাটার হয় তাহলে প্রবলেমে পড়বে। এই জন্যে আপনি যে নিয়ম মেনে কাজ করেছেন সেগুলো একটা রেকর্ড আপনি রাখবেন, সেগুলোর স্যালারি যে হারে পেয়েছেন, যে সময় ধরে কাজ করেছেন, এনি কাইন্ডস অফ রেকর্ড যে কোনোভাবে হোক, এখানে একটা গাইড রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। Internship or co work co-op placement, যারা ইন্টার্নশিপ করেন, যাদের ইন্টার্নশিপের সুযোগ থাকে তাদের সাধারণত স্টাডি পারমিটের সাথেই এই ধরনের একটা ক্লোজ থাকে মেনশন করা, এবং সেখানে তাদের একটা অনুমোদন থাকে স্টাডি পারমিটের সাথে তিনি যে পরবর্তীতে এখানে ওয়ার্ক পারমিটের একটা অনুমোদন থাকে, সেটা আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন। Remote ওয়ার্কের বিষয়ে আমরা কথা বলেছি অলরেডি, এগুলো নিয়ে আর ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই মনে করতেছি। তো আজকের আলোচনা মূলত আমরা সাজিয়েছি যে কারণে, সেটা হচ্ছে যে আপনাদেরকে ক্লিয়ারলি এই পিকচারটা পিকচারটা আবার তুলে ধরা যে স্টুডেন্টরা যে কানাডাতে আসবেন তাদের জন্য যে সুবিধা অসুবিধা সে বিষয়গুলো, কাজের যে সুবিধা অসুবিধা সে বিষয়গুলো খেয়াল করার জন্যে। তো আউট অফ কানাডা থেকে যারা আজকের আলোচনা শুনছেন তাদেরকে বলবো, কানাডাতে আপনারা জানেন যে জবে যথেষ্ট ক্রাইসিস রয়েছে এই মুহূর্তে। সুতরাং আপনি ফ্রিল্যান্সিংয়ের কোনো কাজ বা টেকনিক্যাল কাজ বা অনলাইনে করা যায় এই ধরনের কাজ শিখে আসেন, তাহলে কী হবে, আপনি পড়াশোনা চলাকালীন সময়ে যদি আপনি অফ ক্যাম্পাসের যে কাজগুলো বা অন ক্যাম্পাসের যে কাজগুলো সেগুলো নাও পান, আপনার ব্যাটে বলে যদি নাও মিলে যায়, তাহলে আপনি রিমোটলি আপনি যাতে কিছু কাজ করতে পারেন, সেটা নানান ধরনের এখন অনলাইন বেসে নানান ধরনের কাজ করা যায়, টিউটর হিসেবে কাজ করতে পারেন। এরপরে আপনি হচ্ছে এখানে গ্রাফিক ডিজাইনিং বা এখানে ফ্রিল্যান্সারদের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো যদি শিখে আসেন, সেই ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ট্রেনিং যদি নিয়ে আসেন, এগুলো আপনাদেরকে ব্যাপকভাবে হেল্প করবে। তো যাতে করে আপনি আনলিমিটেড কাজ করতে পারেন, আপনি জবলেস থাকবেন না, হতাশ হবেন না, পড়াশোনা চালিয়ে যাবেন। এই বিষয়গুলো আপনাদেরকে হেল্প করবে ব্যাপকভাবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।